মাধ্যমে। বাংলা পক্ষ প্রথম দিন থেকেই যেটা করেছে যে আমরা পিওকে এবার কিন্তু পুনর্দখল চাই, সেটা ভারতের অটুট এবং অবিচ্ছেদ্য অঙ্গ এবং ভারতীয় সেনা কেপেবল। এবং ভারতীয় সেনা আমরা দেখলাম অপারেশন সিঁদুরের প্রথম দিনেই নটা জায়গায় হিট করলো এবং আমরা পররাষ্ট্র সচিব সেটা ব্রিফিং করলেন। এত অবধি ঠিক ছিল, সবই আমরা জানছিলাম এবং আমরা তখন টিভি চ্যানেলের দিকেই আমাদের স্বাভাবিকভাবে আমাদের চোখটা যায়। দুঃখের কথা, এক দুদিন যেতে না যেতেই আমাদের এই ভারতীয় সেনাকেই অপমান প্রায় করা হলো, ঠিক আছে, যে করাচি বন্দর জ্বলছে, উড়ে গেছে, আসিফ মুনির পালিয়ে গেছে, ইমরান খান জেল থেকে ছাড়া পেয়ে গেছে। এটা একটা দিন সন্ধ্যে থেকে শুরু হলো এবং সত্যি বলতে কি সেদিন কিন্তু আমি খুব খুশি হয়েছিলাম এগুলো শুনে। এটা যে কোনো ভারতীয় এগুলো শুনে খুব খুশি হবে এবং সেটা স্বাভাবিকভাবে আমি অত্যন্ত খুশি হয়েছিলাম। পরদিন সকালে উঠে শুনলাম সব ভুয়ো, সব পররাষ্ট্র সচিব যেটা বলছে সেটা ভুয়ো না, এই টিভি চ্যানেলগুলো যেগুলো দেখালো সব ভুয়ো, সব ইমরান খান, আসিফ মুনির, করাচি পোর্ট, ঠিক আছে, এই কাঁপছে, হাঁট ইয়ে হচ্ছে, এই যেগুলো যেভাবে করছে। তারপর থেকে আমার খুবই মানে শ্রদ্ধাবোধ উঠে গেছে, মানে ভারতীয় সেনা ভারতের গর্ব, কিন্তু ভারতের অধিকাংশ চ্যানেল মিডিয়া কিন্তু একদম ভারতের লজ্জা। এবং এটা এমন একখানা সময় আমরা আছি এখন, এটা যে মানে মিথ্যে কথা বলছি এটা বুঝতে, ঠিক আছে, এক দু ঘন্টাও লাগে না। আমি ঘুমোতে চলে গেছিলাম খুশি মনে, আমি যদি আরো এক দু ঘন্টা আমি যদি অন্যান্য ইন্টারন্যাশনাল মিডিয়া দেখতাম তাহলে বুঝতাম যে ভাই করাচি পোর্ট উড়ে গেছে, এটা একটা ইন্টারন্যাশনাল নিউজ, এটা একটা ইন্টারন্যাশনাল পোর্ট, ঠিক আছে। ফলে এখন আমি সিদ্ধান্ত নিয়েছি, যেটা অনেক ভারতীয় কিন্তু এই সিদ্ধান্তটা নিচ্ছে, যে তারা কিন্তু আসলে খবরগুলো এখন এই চ্যানেল ফ্যানেল থেকে দেখবে না। আমি যেরকম বলছি, আমি বাড়িতে এখন B B C, C N N, France twenty four, Deutsche Welle, D W, ঠিক আছে, এবং এরকম স্কাই নিউজ, এরকম চার পাঁচটা চ্যানেল, সেগুলোর একখানা দেখে একখানা গড় ধারণা করছি, ঠিক আছে। এবং সেখানে কি সব ধ্রুব সত্য দেখাচ্ছে তা না, আমি দেখছিলাম সেখানে খুব লিমিটেড দেখাচ্ছে, মানে ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে আপডেট, ব্রেকিং নেই সেখানে। আসলে বাস্তবের যুদ্ধগুলো এরকম মিনিটে মিনিটে ব্রেকিং এর মতো, এটা কোনো আইপিএল টি টোয়েন্টি ম্যাচ নয় যে প্রতি মানে পাঁচ মিনিট অন্তর একটা ছয় মারে বা পনেরো মিনিট অন্তর একটা উইকেট পড়ে, এরকম নয়, ঠিক আছে। যুদ্ধটা ভারতীয় সেনাকে যুদ্ধের মতো লড়তে দিন। যে ইনফরমেশন সেন্সিটিভ, অবশ্যই সেরকম কোনো ইনফরমেশন আমি জানতেও চাই না, ভারতীয় সেনার ওপর ফুল আস্থা রয়েছে, কিন্তু ফেক ইনফরমেশন ছড়িয়ে সারা বিশ্বের কাছে আমাদের ভারতীয়দের মানে মুখে চুনকালি পড়বে। কারণ হ্যাঁ, আমরা খুশি হয়েছিলাম, তার মানে এরা যদি আসলে কিছুই ঘটেনি তাদের নাচানাচি করে, তাহলে সারা বিশ্বের কাছে আমাদের মানে মুখটা কি থাকলো সেদিন, ঠিক আছে। ফলে আমি সকলকেই বলবো, মানে বলতে খুব লজ্জা লাগছে যে মানে আমি বলছি না পাকিস্তানের মিডিয়া দেখুন, তাই বলে পাকিস্তান বাংলাদেশের মিডিয়া দেখুন, সেটাই বলো না, তারা তো অন্য টাইপের ঢপ, সে তো সে বাদ দেন, ঠিক আছে। কিন্তু ভারতের যে চ্যানেল মিডিয়া তার উপর যে আস্থা ছিল, এখন আমাদের মানে এটা খুব দুঃখের বিষয়, আমরা এখন সিএনএন বিবিসি দেখতে হচ্ছে ভারতের খবর জানতে। আমি সেটাই খুব স্পষ্ট কথা বলছি, আমি পররাষ্ট্র সচিব তার যে প্রেস কনফারেন্সগুলি দেখছি, আমি পিআইবি প্রেস ইনফরমেশন ব্যুরো তার যে বিবৃতি সেটাতে যে সামারি, টাইট সামারি থাকছে সেটা দেখছি, এডিজিপিআই সকলে জেনে রাখুন অ্যাট the rate ADGPI, এটা হচ্ছে ভারতীয় সেনার যে টুইটার হ্যান্ডেল, সেটার আপডেটগুলো দেখছি, এবং আমি বেসিক্যালি ওয়েস্টার্ন প্রসিদ্ধ ওয়েস্টার্ন মিডিয়া দেখছি, তার থেকে একখানা জেনারেল আইডিয়া পাওয়ার চেষ্টা করছি। সেই যে ফেক পরে জানলাম যেটা, সেই ছবি আসল মনে করেই তো আনন্দে আমরা নেচে উঠেছিলাম। প্রথম যেদিন এসব ফেক ছবি বাদ দাও, প্রথম যখন আমরা যে অপারেশন শুরু হলো, বাংলা পক্ষ তরফ থেকে আমরা মানে খুশিতে উদ্বেল, আমরা পশ্চিমবঙ্গের সাত আটটা জায়গায় আমাদের আনন্দ মিছিল বেরিয়েছে, হর্ষোল্লাসের মিছিল বেরিয়েছে, মিষ্টি আমরা খেয়েছি, ঠিক আছে। ফলে ভারতীয় সেনার ওপর পূর্ণ আস্থা রয়েছে আমাদের। কিন্তু ওই যে যে জলাগুলো, কোনগুলো টার্গেট, এই টার্গেটগুলো হচ্ছে খুব স্পষ্টত এটা পাকিস্তানের মধ্যে, ঠিক আছে। কোন টার্গেটটা কখন হিট করবে এটা ভারতীয় সেনা ডিসাইড করবে, খুব স্পষ্টত, ঠিক আছে। এটা ওই টাইপের জিনিসটা। কিন্তু যেটা বৃহত্তর জিওপলিটিক্যাল ইস্যু, অমীমাংসিত রাজনৈতিক ইস্যু কি, সেটা হচ্ছে পিওকেটা ভারতে ফেরত চাই। এটা নিয়ে অবশ্য সেনা, ভারতীয়রা, আমরা এবং ভারত সরকার, এর মধ্যে কোনো রকম ভারত সরকার, অপোজিশন সব এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে যে এই অপারেশন সিঁদুর শুরু হয়েছে, এর শেষ হতে হবে পিওকের যে ওখানে যে কে টু, যে মাউন্ট গডউইন অস্টিন, বিশ্বের যে দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ রয়েছে হিমালয়ের, সেখানে ভারতের তেরঙ্গা পতাকা পতপত করে উঠবে।
একবার দেখতে পারি।
উত্তেজনার মুহূর্ত বলে কিছু না। দেখো, পিওক আমরা একটা পার্মানেন্ট সলিউশন চাই। এই পাকিস্তান মাঝে মাঝে জঙ্গি হামলা চালাবে, ভারতীয়দের মধ্যে বিভেদ করার মতো চেষ্টা করবে, ঠিক আছে, তাতে কিছু ভারতীয় তা নিয়ে সেই পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করতে সেই নানা রাজ্যে বাঙালিদের পেটাবেও, যদিও পাহেলগাম হামলার সঙ্গে বাঙালিদের কি সম্পর্ক not clear, ঠিক আছে, not clear কি কোনো সম্পর্ক নেই, জাস্ট একটা অজুহাতে দিয়ে দিল। আমরা কাশ্মীর সমস্যার পার্মানেন্ট সমাধান চাই, এবং পার্মানেন্ট সমাধান একটাই, সেটা হচ্ছে কাশ্মীরের পুরোটা, কাশ্মীরের কিছুটা আমাদের হাতে আছে, বাকি যেটা যেটা আমাদের অটুট এবং অভিন্ন অঙ্গ, সেটা পাকিস্তান দখল করে রেখেছে, দখলদার মুক্ত করা, খুব স্পষ্ট কথা, ঠিক আছে। মানে মানে আমরা পাকিস্তান পাকিস্তানকে কাশ্মীর ছাড়া করতে চাই, এবং এটাই লক্ষ্য, এখানেই এই জিনিসটা শেষ হতে হবে, এছাড়া পিছনে আসা যাবে না। তার আগে ভারতীয় সেনাকে কেউ যদি থামিয়ে নেয় পিছন থেকে টেনে, ঠিক আছে, তার কিন্তু ভাই ভারতে হাল খারাপ করে দেবো আমরা, ঠিক আছে। তার মানে আমরা বুঝবো যে তারা পিওকে ভারতে ফেরত চায় না, অর্থাৎ কোথাও একখানা এই জিনিসটি ভারতীয়দের উপর বারবার আক্রমণ করবে, এতে তাদের কোনো একটা স্বার্থ লুকিয়ে রয়েছে, তারা আরো আরো এই ঝামেলাগুলো হোক তারা চাইছে যে বারবার বারবার। অনেকে আবার বলছে এটা একরকম, আরেক রকম হচ্ছে যুদ্ধ নয় শান্তি চাই কিছু, ঠিক আছে। এদেরকে আমরা বলবো ভাই খুব সুন্দর সুন্দর কথা, যুদ্ধ নয় শান্তি চাই, ঠিক আছে, আমিও শান্তি চাই জীবনে, পৃথিবীতে অশান্তি চাই এরকম কেউ নেই, কিন্তু কোনো কোনো সময় না যুদ্ধের মাধ্যমেই শান্তি আনতে হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসিরা যখন আক্রমণ করেছিল সোভিয়েত রাশিয়াকে, ঠিক